আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে আমি গল্প করব, গল্প না, অনেকের ভাষায় এটাকে কি বলে, সমালোচনা বলে। তাদেরকে নিয়ে কথা বলবো বা তাদেরকে নিয়ে সমালোচনা করব, যাদেরকে নিয়ে সবসময় আমি করে থাকি। যাদের চোখে এটা সমালোচনা, তাদের চোখে এটা সমালোচনা, সেখানে আমার কিছু বলার নেই। তবে আমার মনে হয় না এটা এখানে আমি, আচ্ছা যাই হোক, আমারটা না হয় বাদে দিলাম, আমি আগে টপিকে আসি। আমাদের আজকের, মানে আজকের ভিডিওটা যেটা নিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হলো <clears throat> ভাই। হ্যাঁ, একটা মেয়ের কাছে ভাই কতটা বেশি গুরুত্বপূর্ণ বা একটা মেয়ে তার ভাইকে কতটা ভালোবাসে, সেটা আমার মনে হয় যে টাকা থাকলেই মনে হয় বোঝানো সম্ভব কিছু কিছু মানুষের কাছে। আর যারা বুঝে না তাদের পিছনে লক্ষ কোটি টাকা খরচ করেও এটা বোঝানো যাবে না যে একটা মেয়ের কাছে তার ভাই কতটা বেশি দামি। শুধু যে মেয়েরা ভাইয়ের কাছে চায় তা কিন্তু না, বা ভাইরাও যে বোনদের কাছে চায় তাও না। কিছু কিছু মেয়ে বা কিছু কিছু ছেলে বা কিছু কিছু ভাই বোন, কিছু পরিবারে কিছু কিছু এমন ভাই বোন থাকে যে বোনরা হাজার করলেও না ভাইদের কাছে নাম হয় না। সেরকমই একটা পরিবার শারমিন আর বিল্লালদের পরিবার। বাবু, বিল্লাল ওরা দুই ভাই, শারমিন একাই বোন। শারমিন যথেষ্ট ওর ভাইদেরকে পছন্দ করে, বিল্লালের ছেলে মেয়েদের জন্য যথেষ্ট করে, যে যতটুকু ক্যামেরাতে দেখি আমরা। বাবুর জন্য করে কিনা সেটা ক্যামেরাতে দেখায় না। তবে বাবুর যে মেয়ে হয়েছে, মিমা আর বাবুর যে মেয়ে হয়েছে, তখন একটা আংটি নিয়ে গেছে, সেটা সবাই দেখেছে বা সে দেখিয়েছে বা সে বলেছে, এজন্য আমরা জানি। তাই এটা নিয়ে আমরা অনেকেই খুশি হয়েছি, অনেকেই আবার অনেক রকমের কথাও বলেছি। তবে আমার মনে হয় এখানে এত কথা না বলে শুধু একটা ভাই তার ভাতিজি, সরি, একটা বোন তার ভাতিজিকে একটা সুন্দর কিছু গিফট করেছে, সেটা যদি দেখি তাহলে এখানেই ব্যাপারটা শেষ হয়ে যায়। তবে আমাদের কিছু মানুষের কাছে এটার মূল্য আসলে খুব কম। এটার মূল্য কম এই কারণে বললাম, শারমিন সেদিন একটা ভিডিও দিয়েছিল, সেখানে অনেকে বলেছে যে আপনার মা আপনার দুই ভাইকে মানুষ করতে পেরেছে, আপনাকে মানুষ করতে পারেনি। অনেকে বলেছে আপনাকে মানুষ করতে পেরেছে, আপনার দুই ভাইকে মানুষ করতে পারেনি। আসলে কোনো মা চায় না তার কোনো সন্তান মানুষ না হোক, খারাপ কোনো পথে যাক বা কিছু করুক, সেরকমটা কোনো মা চায় না। তবে পরিস্থিতির শিকারে বা অবহেলার কারণে অনেক ছেলে মেয়ে একটু খারাপের দিকে চলে যায়। তবে ওদেরকে আমরা যতটুকু দেখি, আমি এটা সবসময় দেখি, আমরা যদি যার যার জায়গা থেকে দেখি, কোনো বিচার না করি, তাহলে ওদের মধ্যে ওরা ঠিক আছে। হ্যাঁ, ওরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেয়, আমরা সেটা দেখি, নানানভাবে ওদেরকে বিচার করি। কিন্তু আমরা যদি সেম কাজটা আমরা নিজেরা নিজেদের লাইফে করি, যেমন আমি একটা ভিডিও এখন দিচ্ছি, এই যে কথাগুলো বলছি আপনাদের সামনে, এই ভিডিওটা নিয়ে অনেক অনেক রকমের মন্তব্য করবেন, কেউ ভালো কেউ খারাপ, কিন্তু তার মানে কি এই যে আমি আসলে এমন? আমি কিন্তু এমন না, আমি এমন না। তবে কে কি বললো না বললো সেটাতে আমার কিছু যায় আসেও না, কারণ আমি বা আমার পরিবার আমরা খুব ভালো করে জানি আমি বা আমরা কেমন। হ্যাঁ, তো ঠিক সেরকম তাদেরটাও, আমি যেহেতু কোনো পরিচিতি পাইনি বা আমাকে যেহেতু কেউ চিনে না, আমাকে যেহেতু কেউ জানে না, এই জন্য আমাকে নিয়ে কোনো কথা হচ্ছে না বা হয় না। তারপরেও যতটুকু আমি এখানে দেখাই, মানে ওদেরকে নিয়ে কথা বলি, এটার উপরে জাজ করে অনেকে অনেক রকমের কথা বলেও মাঝে মধ্যে। তবে আমি মনে করি যে যেটাই বলুক না কেন সেটাতে আমার কিছু যায় আসে না। হ্যাঁ, তো সেম তাদেরও, তাদেরকে মানুষ অনেক বেশি খারাপ বলে, তাদেরকে নিয়ে অনেক বেশি কথা বলে, তার কারণ তারা অনেক বেশি পরিচিতি পেয়েছে বা তাদেরকে অনেক মানুষ চিনে জানে তাদের সম্পর্কে কম বেশি। সেদিক থেকে দেখা গেলে মানুষ যতটুকু যা বলে হয়তো যার যার জায়গা থেকেই বলে। তো শারমিন বলেছে যে আমার ভাইরা আসলে কেউ নিঃস্বার্থভাবে কিছু দেয় না, স্বার্থের জন্যই দেয়। এখন এটা কতটুকু সত্যি বা মিথ্যা সেটা জানি না, হয়তোবা এটাই সত্যি, তার কারণ আমরা যতটুকু দেখেছি এটাই আমারও মনে হয়েছে। আপনারা যদি যার যার মানে একটা ভাই বোনের সম্পর্ক থেকে দেখেন তাহলে আপনারাও দেখতে পাবেন। এখন কথা হচ্ছে ও ওর ভাইকে যা খুশি বলুক, অকর্মা বলুক, সেলফিশ বলুক, যা ইচ্ছা বলুক, একটা ভাই তার বোনকে যেমন বলার অধিকার রাখে, তেমনি বোনও কিন্তু তার ভাইকে কিছু একটা বলার অধিকার রাখে। হ্যাঁ, তো সেই অধিকারের জায়গা থেকে সে যদি বলে থাকে, আমার মনে হয় না দোষের কিছু বলছে। আর যারা বলছেন যে আপনার মা আপনার দুই ভাইকে মানুষ করতে পারছে, আপনাকে পারে নাই, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কি গিয়ে কারো পরিবারে দেখে আসছেন কে কাকে মানুষ করতে পারলো কি পারলো না? যে এই কমেন্টটা করছেন তাকে আমি বলবো, আপনার মা কি আপনাকে মানুষ করতে পারছে? যদি আপনার মা আপনাকে মানুষ করতে পারতো তাহলে আপনি আইসা সোশ্যাল মিডিয়ায় এরকম একটা কমেন্ট অন্য আরেকজনের ভিডিও দেখে করতে পারতেন না, এটা কখনোই হতো না। হ্যাঁ, ভিডিও দেখেন, ভালো লাগে ঠিক আছে, এ পর্যন্তই যদি থাকতো ব্যাপারটা তাহলে ভালো হতো। কিন্তু এটা এমন দিকে মানুষ নিয়ে যায়, তখন পার্সোনালি কিছু না কিছু বলতে হয় তাদেরকে, না বললে আবার তাদের মানে এই কথাগুলো না শুনলে আবার তাদের ভালো লাগে না। তো এখন কথা হচ্ছে যে এভাবে আসলে কতদিন আপনারা এভাবে কতদিন একজন আরেকজনকে দোষারোপ করবেন? একজন আরেকজনকে বলতে যে শারমিনকে বলে, কেউ বাবুকে বলে, কেউ বিল্লালকে বলে। আমি মনে করি বাবুকে বলার মতো কিছু নাই। হ্যাঁ, বাবু আগে পিছে কোনো কিছুতেই থাকে না। বাবু কেমন সেটা অলরেডি সবাই দেখে ফেলছে, সবাই দেখে ফেলছে। বাবুর পরিচয় বাবু দিয়ে দিছে।
যখন বাবু বিয়ের আগে ভিডিওগুলো করতো, খুব ভাল লাগতো, কম বেশি ভাল লাগতো, দেখতাম। কিন্তু এখন ওর বিয়ের পর ওদের দুই ফ্যামিলি নিয়ে যা যা ভিডিও হলো, যা যা হলো, ওর কোনো প্রতিবাদ না দেখে বিষয়টা একটু অবাক হইলাম। হ্যাঁ, ও কোনো প্রতিবাদ করেনি, এটা ঠিক, কিন্তু ও যে মিমের পক্ষে ছিল বা আছে, সেটাও কিন্তু সে বুঝাইছে। তো সব কিছু মিলে শারমিন যে কথাগুলো বলল ওর ভাইকে, এগুলা আমার মনে হয় ঠিক ছিল বা ঠিক আছে। এমনটা না বললে হয় না, মাঝে মধ্যে বলতে হয়, কারণ